কখনো কি এমন মনে হয়েছে, আমার মতো পাপীকে কি আল্লাহ মাফ করবেন? চোখে অশ্রু, মনে গ্লানি, জীবনের দিকে তাকিয়ে নিজের গুনাহগার চেহারাটা ঘৃণিত মনে হয়। একসময় নামাজ পড়তাম, আজ অনেক দিন ছেড়ে দিয়েছি। একসময় গুনাহকে ভয় পেতাম, এখন অভ্যাস হয়ে গেছে। কিন্তু জানো কি, তুমি যত বড় গুনাহগার হও, আল্লাহর দয়া তার চেয়েও বড়। হ্যাঁ, এই কথাটা শুধু সান্ত্বনার জন্য না, বরং কোরআনের কথা, হাদিসের কথা, প্রমাণিত সুনিশ্চিত সত্য। আল্লাহর দয়ার পরিধি কি? কোরআনে আল্লাহ বলেন, বলো হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। আল্লাহ নিজেই গুনাহগারদের ইয়া ইবাদি বলে ডাকছেন, হে আমার বান্দারা। এমন ভালোবাসার ডাকা কাকে বলে? এটা কি কোনো রাগান্বিত প্রতিশোধ পরায়ণ প্রভুর ভাষা? না ভাই, এটা সেই রবের কথা যিনি ক্ষমা করতে ভালোবাসেন। যারা বড় গুনাহ করেছে তাদের জন্য কি আশা আছে? একজন মানুষ সারা জীবন পাপ করেছে, মদ্যপান, জেনা, সুদ, নামাজ না পড়া, অথচ মৃত্যুর ঠিক আগে মুহূর্তে সে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যু বরণ করল। হাদিসে আছে, যে ব্যক্তি অন্তরে ঈমান নিয়ে মারা যায় সে একদিন না একদিন জান্নাতে যাবেই। কল্পনা করো, আল্লাহ কতটা দয়ালু হলে এমন ফায়সালা দেন। হজরত ফাইজাল ইবনে আজার রাহিমাহুল্লাহ ছিলেন এক ডাকাত। তিনি পাহাড়ে দাঁড়িয়ে কাফেলার পথ আগলে ডাকাতি করতেন। একদিন তিনি একটি বাড়ির জানালা দিয়ে এক নারীকে উঁকি দিচ্ছিলেন। হঠাৎ শুনলেন একজন কোরআন তেলাওয়াত করছেন। ইমানদারদের জন্য কি সময় আসেনি যেন তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হয়? এই একটি আয়াত তার হৃদয়ে আগুন লাগিয়ে দেয়। তিনি কাঁদতে কাঁদতে রাতেই তওবা করেন। ডাকাত থেকে হয়ে যান বিখ্যাত বুজুর্গ আলেম। কিসের প্রমাণ? আল্লাহ কাউকে ত্যাগ করেন না, মানুষই নিজেকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে। তওবার দরজা কখনো বন্ধ হয় না। হাদিসে আছে, আল্লাহ রাতের বেলা তার হাত প্রসারিত করেন যেন দিনের পাপী তওবা করে, আর দিনের বেলা প্রসারিত করেন যেন রাতের পাপী তওবা করে। যতক্ষণ না মৃত্যু গলায় এসে পৌঁছয় ততক্ষণ তওবার দরজা খোলা। সুতরাং দেরি করো না ভাই, ফিরে এসো আজই, এখনই। তওবা করার তিনটি মূল শর্ত। এক, আত্ম অনুশোচনা, পাপের জন্য লজ্জিত হওয়া।
দুই, পরিত্যাগ, পাপ ত্যাগ করা, ইচ্ছাকৃতভাবে আর না করা। তিন, প্রতিজ্ঞা, ভবিষ্যতে আর করব না, এই সংকল্প নেওয়া। এই তিনটি শর্ত পূরণ করলেই যত বড় গুনাই হোক আল্লাহ মাফ করে দেন। তোমার গুনাহ যদি পাহাড়ের মতো হয়, তাহলে জেনে রাখো আল্লাহর দয়া আকাশের চেয়েও বিশাল। তুমি যদি এক কদম যাও তার দিকে, তিনি দশ কদম এগিয়ে আসেন। তুমি যদি ধীর পায়ে এগিয়ে যাও, তিনি দৌড়ে আসেন। তুমি যদি কান্না করো, তিনি ক্ষমা করে দেন। তুমি যদি ভুল করো, তিনি অপেক্ষা করেন তুমি কখন ফিরবে। শেষ কথা, তুমি যত বড় গুনাহগার হও, আল্লাহর দয়া তার চেয়েও বড়। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু আমাদের হৃদয়ের দরজা বন্ধ হয়ে যায়। তাই আজই খুলে দাও তোমার হৃদয়, ফিরে এসো তোমার রবের দিকে। জান্নাত তোমার অপেক্ষায়।